একটা আমরা কোশ্চেন দেখি, হ্যাঁ একটা কোশ্চেন, জাস্ট একটা কোশ্চেন দেখো, মজা পাবা তাইলে। মনে করো, আচ্ছা তার আগে তোমাদের একটা জিনিস কি শেখায় আসবো? আচ্ছা ওটা পরে শেখাই, এটা আগে দেখো, কোশ্চেনটাকে দেখো, দেখো কোশ্চেনটা দেখো, দেখো এখানে একটা মৌল আছে, এটা পর্যায় সারণীর একটা সিঁড়ি, হ্যাঁ একটা মৌল আছে। আচ্ছা পি ব্লক মৌল বুঝলেন কেমনে? আমি বলতেছি এখন, এটা খেয়াল করো, বুঝাচ্ছি বোঝাচ্ছি। এখানে একটা মৌল আছে যার পারমাণবিক সংখ্যাটা হচ্ছে পাঁচ, এটা তার হচ্ছে অ্যাটমিক নাম্বার, ঠিক আছে? এখন তোমাকে কোশ্চেন করছে এর, বির, সি এর আর ডি এর অ্যাটমিক নাম্বার কত? চারটার অ্যাটমিক নাম্বার বের করো, চারটার অ্যাটমিক নাম্বার বের করো। যারা এই যে বারবার বলতেছি না পোল দেন পোল দেন পোল দেন, বা এটার কাজ কি সেটা দেখাচ্ছে, এটার অ্যাপ্লিকেশনটা কি। এখন বের কর, বলো এ বি সি ডি, এই চারটার অ্যাটমিক নাম্বার এখন বের করো, বের করো। অনেক কঠিন লাগতেছে, অনেক কঠিন লাগে, কঠিন তো লাগার কথা না। পারবা? কেউ কি বের করতে পারবা? আমি একটা মিনিট টাইম দিচ্ছি, একটু বের করো দেখো তো পারো নাকি কেউ। আচ্ছা একজন বলছে পাঁচ চোদ্দ তেত্রিশ বান্ন পঁচাশি, পাঁচ চোদ্দ তেত্রিশ বান্ন পঁচাশি, অর্ঘ বলছে, তাই না? অর্ঘ বলছে পাঁচ চোদ্দ তেত্রিশ বান্ন পঁচাশি, ফারহান, নাফিজ, জুবাইদা, গুড গুড, অনেকে পারছে। আচ্ছা তোমরা যারা পারছো, তোমরা কি পর্যায় সারণী দেখে বলছো? তোমরা যারা পারছো তোমরা কি পর্যায় সারণী দেখে বলছো? যদি পর্যায় সারণী দেখে উত্তর দাও তাহলে কিন্তু নিজের ক্ষতি নিজে করছো, বুঝছো? মানে আমাকে তো আসলে মানে পর্যায় সারণী দেখে উত্তর দিয়ে লাভ নাই, তাই না? আর যদি পর্যায় সারণী না দেখে বলো দেন ডেফিনেটলি তোমরা হচ্ছে অনেক ভালো বুঝছো, অনেক ভালো বুঝছো। এখন দেখো আমি আমি বোঝাই দিচ্ছি, খেয়াল করো বুঝতে পারবা। এইখানে সাপোজ একটা পাঁচ আছে, তাই না? তার মানে পাঁচ যেহেতু, তাহলে এটা কোন গ্রুপের বলো তো? আমরা কোন গ্রুপের নেমোনিক ইউজ করব বলো? কোন গ্রুপের নেমোনিক ইউজ করব? পাঁচ দিয়ে শুরু, কোন গ্রুপের? কোন গ্রুপের বলো? কোন গ্রুপের? কোন গ্রুপের? তেরো। আচ্ছা তেরো, তার মানে বোরন, বোরন, তাই না? তাহলে তখন কি ছিল মনে আছে? বোরন ছিল, বর, এটা বোরন, এলো গেল দেন হচ্ছে ইন্ডিয়া, থাইল্যান্ড, এটা ছিল না, গেল ইন্ডিয়া থাইল্যান্ড, এটা ছিল। এখন দেখো আমরা এই যে গ্রুপ, এটা ছিল তেরোর মধ্যে, তাই না? তেরোতে ছিল, গ্রুপ তেরোতে ছিল। তাহলে ভাইয়া গ্রুপ তেরোর ক্ষেত্রে আমাদের ম্যাজিক নাম্বারটা কি ছিল একটু মনে করেন তো? আট আঠারো আঠারো, এই যে আট আঠারো আঠারো বত্রিশ, তাই না? দেখছো, আট আঠারো আঠারো বত্রিশ। তাহলে এটা যদি হয় পাঁচ, এইটা যদি হয় পাঁচ, তাহলে অ্যালুমিনিয়ামটা কত হবে? আট যোগ করতে হবে, আট আর পাঁচ তেরো, এটা হবে তেরো। এবার ওর সাথে যোগ করবা কত? আঠারো, তেরো আর আঠারো করলে গ্যালিয়ামেরটা পাবা কত? আঠারো যোগ করলে কত হয় বলো তো? আঠারো যোগ করলে কত হয়? আট আর তিন এগারো, দুই একত্রিশ, এটা করলে হয় একত্রিশ, তাই না? আচ্ছা, এরপরে দেখো ইন্ডিয়াম, এইটার ক্ষেত্রে কত যোগ করতে হবে? ইন্ডিয়ামের ক্ষেত্রে, ইন্ডিয়ামের ক্ষেত্রে যোগ করতে হবে আঠারো, তার মানে এটা হচ্ছে উনপঞ্চাশ। আর থ্যালিয়ামের ক্ষেত্রে কত? বত্রিশ, তার মানে হচ্ছে একাশি, তাই না? তার মানে হচ্ছে একাশি। এখন দেখো খেয়াল করো, তাহলে এইটা যদি পাঁচ হয় আর এটা যদি তেরো হয়, পর্যায় সারণীতে তার পরের পর্যায়ের মৌল, তাহলে এর পারমাণবিক সংখ্যা কত হবে বলো তো? এখন বলো এর পারমাণবিক সংখ্যা কত হবে? এখন বলো, এইটা তেরো, তেরোর মৌল এইটা, তাহলে কত হবে? চোদ্দ হবে না? চোদ্দ হবে, তাহলে এটা হবে হচ্ছে চোদ্দ। এরপরে দেখো গ্যালিয়ামেরটা যদি বলি, এই বরাবর আছে গ্যালিয়াম, এরপরে বি বলছে, তার মানে এইখানে একটা মৌল আছে না, এখানে একটা মৌল আছে, তার পারমাণবিক সংখ্যা কত? বত্রিশ। তারপরে আছে বি, তাহলে বি এর পারমাণবিক সংখ্যা কত? বির কত? বির হচ্ছে তেত্রিশ। এরপরে দেখো ইন্ডিয়ামেরটা, এটা উনপঞ্চাশ, তাহলে এইটা কত? পঞ্চাশ, তাহলে এইটা কত? একান্ন। তাহলে সি কত হবে ভাইয়া? সি কত হবে? সি কত হবে? বাহান্ন। সি কত? বাহান্ন। এবার দেখো এটা যদি একাশি হয় তাহলে অবভিয়াসলি এইটা হবে বিরাশি, এইটা হবে তিরাশি, এইটা হবে চুরাশি, তাহলে ডি কত হবে? ডি কত হবে? পঁচাশি। পঁচাশি। বুঝতে পারতেছো ম্যাজিক নাম্বারটা কেন লাগে?